প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার এই বিদঘুটে গলার জন্যে, কেন কি বিভৎস ঠান্ডা লেগেছে। আর বালিশগুলো এই ঘরে আনা হয়েছে, একটু ভাবছিলাম বাইরে রোদে দেবো, কিন্তু আকাশ দেখে মনে হচ্ছে না আজকে কড়া রোদ উঠবে। দিদি বালিশের ওয়ারগুলো ভাত হবে, গরম ফ্যানে ভেজালে না কড়া কড়াও থাকে, মানে বালিশের ওয়ারগুলো একটু ভালো থাকে আর ময়লাটাও খুব ভালো ছাড়ে। ওইদিকে ছোটোটাকে পড়তে দিয়েছি, কি আরামে পড়াশোনা করছে দেখুন। আর সবজি সব বের করে টেবিলে রেখেছি, পরে কাটবো কুটবো। সকালবেলা বাচ্চাদের ডিম টোস্ট করে দিয়েছিলাম, সবাই খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে বড় মেয়ে আর আমার বোনপো ওই ঘরে রয়েছে, আর ছোটোটা এ ঘরে পড়ছে। বাসনগুলো সব মেজে নিয়ে মাছ আছে, মাছ কাটবো। সবার আগে বাসনগুলো ধুয়ে নিই। তো আপনারা সবাই কেমন আছে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমার গলায় এখন তাও ভয়েসটা পাচ্ছেন। প্রায় 31 ডিসেম্বর থেকে 1 জানুয়ারির দুপুর অবধি আমার গলার থেকে কোনো সাউন্ড বেরোচ্ছিল না। ফ্রিজে দুটো মাছ রেখেছিলাম, সেই 23 তারিখে মেয়ের রেজাল্ট দিয়েছিল 2024 ডিসেম্বরের, সেই মাছ মানে আজকে কত 30 তারিখ কাটা হচ্ছে। তো মাছ টাছ কেটে নিয়ে আর সবজি টবজি কেটে নিয়েছিলাম, সেইগুলো খোলাগুলো ভাইপোকার মানে বোনপোকে আর মেয়েকে দিয়েছিলাম গরুকে দিয়ে আসতে। তো ওরা ভয় পাচ্ছিলো বলে আরেকজন দিয়ে দিয়েছিল।
কোথায় কি জুতো? এই জুতো এগুলো কত করে?
এটা 130 টাকা, এদিকে সব 100 টাকা।
এটা
130 টাকা,
130 টাকা।
এদিকে 100 টাকা।
এই জুতো নিবি? এগুলো কালার ভালো না, এইটাই কালার ভালো।
এটা
হুম,
এটাও সুন্দর, এটাও
দেখ পায়ে দিয়ে দেখ ওইখানে।
ঠিক আছে।
ঠিক আছে।
কিছুদিন পরে যদি না হয় আমার
না, দুদিন পরে আবার
ছোট হয়ে যায়।
কি হয়েছে পায়ে?
বড় ছোটো হবে না এটা।
কি প্রবলেম আছে?
আরে একটুখানি আছে, আবার যদি একটুখানি বেড়ে যায় তাহলে আর হবে না।
এটা
তুই আর একবার পড়ান তো আমি দেখি, ও বেশি পণ্ডিত।
একটু পরে দাও, একটু পরে।
এটা বড় পড়তে গেলে কি ডক্টর করবে
হ্যাঁ, ঢপ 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 করবে। আমি বলছি এই কালারটাই ভালো লাগছে।
না, তোকে নিতে দেবো না।
না? এই কি
সবসময় না ভালো লাগে না একই জিনিস।
তাহলে সেম টু সেম নে। ইয়ে একই করবো, একই করবো, একই করবো।
হ্যাঁ একই নিয়ে নে, কি হয়েছে? এমনি ভালো লাগছে না।
140 টাকা,
140 টাকাই বলেন, 120 টাকা করে নিন।
আর 100 টাকা দেবেন।
ও আরে 100 টাকা দেবো না, আমি ভুলে গেছি, মাথা আমার গেছে সত্যি।
ওলি বাবা, ব্যাস
আমার বাপে একাই এক। হ্যাঁ, এত কলা
সব টাকা শেষ।
খাবে আবার বলবে।
ওকে আমি বলছি যা বাপির কাছে হাত ধরে নিয়ে আয়।
কেন
ওই যে বললাম না একবার যে জিনিসটা আনতে বলবি ব্যাস।
আরে আনতে বলিস বলে কি তুই বলেছি সুগার ফ্রি আনতে, নিয়ে এসেছি।
কোথায় চিনি না? চিনি নেই বলে একদিন 500 চিনি নিয়ে।
চিনি আমরা খাচ্ছি, গুড় খাচ্ছি তো, চিনি খাওয়া বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ বস্তা।
অনেক জ্যোতিষী বলে ঘরের কষ্ট দুঃখ কাউকে জানাতে নেই, কিন্তু আপনাদেরকে বলবো না তা কাকে বলবো বলুন। এই যে বস্তা তেলের চালের বস্তা, আলু পেঁয়াজ আর যা যা আনলো, এগুলো কিন্তু ওর ডেলি ডিউটির টাকা না। ও যে একটা বাচ্চা স্কুল বাচ্চা ডিউটি করে নিয়ে যায়, সেই টাকা দিয়ে আমাদের এইসব বাজার হাট করে এনেছে আজকে। আর অটোর ডেলির টাকা বলছেন, সেটা আমাদের হাতে থাকে না, সেটা আমাদের ধার দেনা দিতেই চলে যায়। 2025 বলুন, আজকে 2017 থেকে আমাদের মানে টাকা পয়সা চোখে ঠিক করে দেখতে পাই না। আমরা 2017 যখন ফ্ল্যাটটা কিনি তখন সব টাকা তো ক্যাশ ছিল না, একটু ধার দেনা করেই কিনেছিলাম। ধার দেনা সেরে উঠতে না উঠতেই তারপর পড়লো লকডাউন। আর লকডাউন থেকে আমাদের আর্থিক দিক থেকে অনেক দুর্বল হয়ে গেছি। কারণ কি জানেন তো, অটোটা বেশিরভাগই চালাতে দেয়নি, বাস টাস তবু চলেছে। অটো অনেক দিন, তার মধ্যে তো ধার দেনা ছিল, সেই ধার দেনাগুলো লকডাউনের পরে মেটাতে হয়েছে। তারপরে ধরুন এই গাড়িটা, আবার এই গাড়ির জন্যেও ধার দেনা, মানে লকডাউনের পর থেকে আমরা সচ্ছল হতেই পারছি না। কবে যে সচ্ছল হতে পারবো জানি না। আশা করছি আপনারা পাশে থাকলে আমরা একটা না একটা সময় দাঁড়িয়ে যাব। তো এখানে মাংস এনেছিলাম, বোনপোটা এসেছে, ভালো মন্দ তো করে দেওয়া হয়নি, তো একটু মাংস করবো আর পোলাও করবো রাত্রিবেলা।
দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি আমি আর কর্তাবাবু, বাচ্চাদের সব খাওয়া হয়ে গেছে। এখানে উচ্ছে আলু মাখা, আলুটা সিদ্ধ করেই মেখেছি। আর এখানে মেথি শাক, শিম আলু দিয়ে মেথি শাক, আর এখানটায় বিট, বটবটি, শিম, আলু, মূলো, আবার কি আছে ভেন্ডি, সব দিয়ে একটা ফুল চিংড়ির চচ্চড়ি। আমারও তাই। আর এখানে ইলিশ মাছ আছে। ইলিশ মাছটা কাটা কাটা মানে কাটা বেরিয়ে গেছিলো, কিন্তু ইলিশ মাছটা দারুণ খেতে নাকি, মেয়েরা বাচ্চারা খেয়েছে, বলছে হেভি টেস্ট, আর ঝোলটাও খুব টেস্ট হয়েছে। আমি একটু চেখেছিলাম, তো এখন খেতে বসছি আমরা। এই যে কর্তাবাবু, চলুন খেতে বসি।
দুপুর থেকে তো সেরমভাবে ব্লগ করিনি, এখন আবার চালু করলাম। টাকা দিয়েছি ব্যাস, ফেরত আর আনেনি। দেখুন এই কটা একটা করে ক্যাপসিকাম এনেছে,
বড় আছে সব কটাই ভালো।
আর লালটা তো দেখেনি, না দেখে নিয়ে এসে দেখুন পচা। এই আমার আঙুল লাগবে এখানটায়।
বলতে হবে, বলতে হবে,
এই যে
বলবো গিয়ে তাহলে।
এনেছে 100 টাকা। টাকা মানে দিলে হয়েছে, শেষ করে তারপর আসে।
আর আমি তো বাজার করতে জানি না, নাহলে আমি নিতাম নাকি, আরো কমাতাম।
এটা তো ধরে দেখবি পেছন সামনে।
190 টাকা নেবে বলেছিল, 100 টাকা দিয়েছি। দূরে রাখা তো কি করে ধরবো?
আর এই যে কি ঝালমুড়ি আর আলু কাবলি এনেছে, এই যে ঝালমুড়ি
কি বেকার বানিয়েছে।
কত বড় ঠোঙায় দিয়েছে দেখ না, হাত গলা ও না সারাটা জীবন উল্টো।
আরে ওর ছেলে।
ওরম করে কাটলে তো জিনিসটা ছিঁড়ে গেল। গোল করে কাট বলতে পারিনি, ব্যাস দিয়েছে যে গোল করে কাট। নামে 21 বছর, কোনো বুদ্ধি নেই কোন কাজটা করতে হয়। দেখো দাঁত বের করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই এটা করে দিলে।
আমাকে এসে বল তুই তো এর সাথে নিয়ে নিয়ে এসে এখানে রাখলি
যদি ইয়েতে দাও কাজু কিশমিশটা,
কাজু কিশমিশটা।
বাঁচিয়ে বাঁচিয়ে সারা রাস্তা নিয়ে
হ্যাঁ, তারপরে এখানে এসে এক জায়গায় করে দিলাম কাজু কিশমিশটাকে নিয়ে, গোপালের জন্য নিয়ে এসে পেঁয়াজ রসুন।
আমি মনে রাখবো। আমি বলছি, আমি যদি পরে এসে তোমায় বলি যে আমি তোমার কাছে গিলে মেটে পাই, তুমি যদি ভুলে যাও তখন তো তুমি ডিনাই করবে। তার জন্য বলছি তুমিও মনে রাখো, আমি তো মনে রাখবোই। ওই রাস্তার মাঝখানে পেয়ে গেছে, পরে 3 দিন পর পেলো।
এই যে এখানে পোলাও হচ্ছে, ও আজকেই চলে, হাতটা এখানে বসে। এই যে পোলাও হচ্ছে, চলে যাবে বলছিল আজকে, আমি বললাম থাক। বলছে কালকে আমার পিকনিক আছে, মানে আমার বোনের ছেলে বোনপো বলছে, ওর মাকে ফোন করেছে, বলছে আমাকে নিয়ে যাও। তোর মা বলছে কালকে সকালে এসে নিয়ে যাবে। এখানে পোলাও হচ্ছে, এই কষিয়ে জল দিলাম, এখন হোক, একটু গ্যাসটা আস্তে করে দিই। মাংস টাংস করিনি, না করলে বলবে শুধু ডাল ভাত খাওয়াচ্ছে। ডাল ভাত খাওয়াচ্ছি না। আর এখানে চিকেন হয়েছে, বেশ অনেকটাই করেছি যাতে কালকেও হয়ে যায়। এখন আজকে সবাই খেয়ে নিক, তারপর কালকের কথা চিন্তা হবে, তাই না? আর এই যে চিকেন হয়েছে, দিন পরে মনে হয় আমি এই ক্যামেরার সামনে আসলাম। গান গেয়ে যে বদনখানা খুব একটা ভালো নেই, শরীর ভালো না হলে ক্যামেরার সামনে আসি না, যা মানে ক্যামেরার পেছন দিয়ে যেটুকানি পারছি করছি। কি একটা বেরিয়েছে। এসেছিল 28 তারিখে সন্ধ্যাবেলা, কালকে থেকেই বলছে বাড়ি যাবো 30 তারিখ, বাড়ি যাবো 30 তারিখ, বাড়ি যাবো, মানে আজকে। ওর মাকে আসতে বলেছিল, ওর মা বলেছিল ঠিক আছে আসবে। তার মাকে সন্ধ্যাবেলা ফোন করেছে, মানে আমার বোনপো কথা বলছি, ওর মাকে ফোন করেছে, মা বলছে আজকে আসবে না, কি রেগে গেছে। বলছে না আমি 31 ডিসেম্বরে পিকনিক করবো। আর 31 ডিসেম্বরে সবাই পিকনিক করে, এটা ঠিকই, পাড়ায় সব বাচ্চা বলুন বড়রা বলুন সবাই পিকনিক করতে আমরা ভালোবাসি। গরমকালে তো আর পিকনিক হয় না, এই শীতকালটাই পিকনিক হয়। কি একটা বেরিয়েছে আমার ঠোঁটে, নিঘাত জ্বর ঠোসা, মানে জ্বর তো বেড়ে হচ্ছে না বাইরে থেকে। আজকে কি করলাম, ঘুগনি চিকেন কিমা দিয়ে ঘুগনি, চিকেন ছিল অনেকটা, মানে অনেকটা না অল্প তোলা ছিল, সেটা দিয়ে ঘুগনি হয়েছিল, রুটি পাউরুটি সব ছিল, খাওয়া হয়েছিল। আর কালকে করেছিলাম দুপুরবেলা ডাল বাঁধাকপির তরকারি নিরামিষ কালকে। আর আজকে ইলিশ মাছ করলাম দুপুরবেলা। ইলিশ মাছটা সেই 23 তারিখে এনে রেখেছিলাম আমার মেয়ের জন্মদিনের দিন, এই জন্মদিন বলছি রেজাল্টের দিনকে। মাছটা কিন্তু দারুণ হয়েছিল, তরকারিটা খুব টেস্ট হয়েছিল মাছটা।
তো এখানে সব খাবার দাবারগুলো বেড়ে নিচ্ছি, একটু পোলাও করলাম আর মাংস, কারণ ও থাকবে না বলছে আর চলে যাবে। আর 31 ডিসেম্বর বলুন আর 1 জানুয়ারি, সবাই একটু বাড়িতে থাকতে ভালোবাসে বা কোথাও ঘুরতে যেতে। আর ও তো একটা মানে ছেলে বন্ধু বান্ধবের সাথে একটু আনন্দ করবে, তাই বলছে মাসি আমি থাকবো না। ওর মার আসার কথা ছিল রাত্রিবেলা নিয়ে যাওয়ার, আসলো না, নিয়েও গেল না। কালকে সকালে আমরা একটু ওকে ছেড়ে দিয়ে আসবো, আর অটোতে তুলে দেবো, বাড়ি চলে যাবে। তো এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে, খেতে খেতে সবাই গল্প করছে।
আর একটা গ্লাস দাও না।
গ্লাস লাগবে না।
তুই হাগর খাবি তুই?
নে নে খা, গ্লাসে করে খা, নে।
জল খায় না।
কার দোষ? তুই তোকে দেখে খাস।
একটু পেঁয়াজ কেটে দেবো?
খাওয়া শেষ হচ্ছে, যেতে পার। আমার তো শেষ।
ও এখন এলাচ বাজবে, লবঙ্গ বাজবে,
ওরা এরা পুচকিরই পড়েছে, পুচকির আর ওরই পড়েছে সব গোটা মশলা।
সব পড়েছে।
দেখো না কত বের করেছি।
ওই তো বলছি, যারা ওইসব খায় না তাদেরই বেশি পড়বে।
কপালটাই খারাপ আমার।
না
দাও একটু, একটু দাও,
হ্যাঁ,
একটু দেবো রে।
তুই শুকনো শুকনো করছিস, দেখছিস?
যে মাংস তরকারি একটুখানি বেঁচেছিল, এখন ফ্রিজে তুলে দিচ্ছি। আর জলের বোতলটা পড়ে গেছে জানেন, সকালবেলা এক ঝুড়ি বোতল ভরা হয় আর বিকেল হলে সব শেষ। তো আর ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আবার কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ।